বাজে এখন সাড়ে নটা, এখন যাচ্ছি ও বাড়িতে যাচ্ছি। একটু শুয়েছিলাম, তো বিকেল থেকে শুতে পারিনি, খুব ইচ্ছা ছিল আজকে শোয়ার, মানে আজকে যেহেতু পড়ানো বিকেলে ছিল না, অনেকদিন মানে সারা সপ্তাহে ভাবি, হ্যাঁ সপ্তাহটা জুড়ে ভাবি যে কবে শনিবার কিংবা রবিবার আসবে যে একটু শুতে পারবো। আজকেও সেই ইচ্ছাটা ছিল, কিন্তু শুতে পারিনি। বিকেল যেই হয়েছে আমি সেলাই নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, একজনের সেলাই কমপ্লিট করলাম, অনেক দিন আগে দিয়েছি, কিছুতেই হয় না, অনেক সেলাই অনেক। তো আজকে পুরোপুরি কমপ্লিট করলাম। ভেবেইছিলাম যে বিকেলে দিয়ে আসারই ইচ্ছা ছিল, কথাও দিয়েছিলাম, কিন্তু যেতে পারলাম না, সেলাইটা মানে শেষ করতে অনেকটা লেট হয়ে গেল। তা ভাবলাম যে কালকে গিয়ে দিয়ে আসবো, কালকে সকাল সকাল উঠবো, সমস্ত কাজকর্ম সেরে দিয়ে আসবো কালকে। তারপরে মানে শুতে যাব, তারপরে এলো বান্ধবীরা, বান্ধবী এলো, বান্ধবীরা না মানে বান্ধবী এলো। তো ও বেশ কিছুক্ষণ থাকলো, মানে থাকতে না চাইলেও আমি জোর করে রাখি। তো ওর সঙ্গে গল্প করলাম, মনটা ভালো হয়ে গেল। তাও এক ঘন্টা মতো থেকেছে, তারপর তো চলে গেল। গিয়ে আমি একটু শুয়ে থাকলাম, কিন্তু আমার চোখটা বড্ড জ্বালা করছে, চোখটা প্রচণ্ড সমস্যা চলে এসছে, আর ফোনের দিকে তাকাতেই পারি না, মানে কেমন যেন হয় চারিদিকটা। ডাক্তার খুব তাড়াতাড়ি দেখাতে হবে, তা না হলে চোখটা অকালে আমার চলে যাবে। তো দেখি মানে রং দোলটা চলে যাক, তারপরে চোখটা ডাক্তারের কাছে যেতেই হবে আমার, আর পাচ্ছি না। তো এখন যাই ঘুরে আসি, ওর মানে ওই বাড়ির থেকে ঘুরে আসি, একটু অক্সিজেনটা নিয়ে আসি, রাস্তা দিয়ে যাবো, একটু অক্সিজেনটা নেবো, ভালো লাগবে।